ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, আর এটার অর্থ করে দেবো, ব্যাখ্যা করে দেবো ইনশাআল্লাহ তাআলা। আর আজকের যে বিষয় আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে আজকে কী বিষয়ে আমি কথা বলবো। পৃথিবীতে আমরা অনেক বিজনেসের কথা শুনেছি, অনেক ট্রেডিংয়ের কথা শুনেছি, যেগুলোর মাধ্যমে শুধু পৃথিবীতে আমরা প্রফিট অর্জন করতে পারি, অর্থাৎ এগুলো আমাদের জন্য বেনিফিশিয়াল। কিন্তু আজকে এমন একটা ব্যবসার কথা বলে দেব, এই ব্যবসা ইনশাআল্লাহ তাআলা শুধু পৃথিবী নয় বরং পরকাল পর্যন্ত আমাদেরকে প্রফিট দেবে, আমাদেরকে লাভ দেবে, আমাদেরকে মুনাফা দেবে। চলুন ধৈর্য সহকারে আজকের এই বক্তব্যটা, এই আলোচনাটা আমরা শ্রবণ করি। পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন মুমিনদেরকে উদ্দেশ্য করে, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না, will I not inform you of the business. সুবহানাল্লাহ, আল্লাহ বলছেন আমি কি তোমাদেরকে একটা বিজনেস বিজনেস সম্পর্কে বলে দেব না, একটা ব্যবসা সম্পর্কে বলে দেব না। তুনজিকুম মিন আযাবিন আলিম, এটা এমন একটা ব্যবসা, এই ব্যবসা তোমাদেরকে সেভ করবে, তোমাদেরকে রক্ষা করবে জাহান্নামের আগুন থেকে। সুবহানাল্লাহ, কী এরকম ব্যবসা, চলুন আমরা জেনে নেই। কোরআন দিয়ে আজকে আলোচনা, কোরআন দিয়ে প্রশ্ন, কোরআন দিয়ে উত্তর ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ নিজে আমাদেরকে প্রশ্ন করছেন, আর আমাদের উইলিংটা, আমাদের ডিজায়ারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে চেয়েছেন। আমাদের অ্যাটেনশনটা কি, আমাদের রেসপন্সটা কি আল্লাহর ডাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি কি তোমাদেরকে জানিয়ে দেবো না একটা ব্যবসা সম্পর্কে। তুনজিকুম মিন আযাবিন আলিম, এটা এমন একটা ব্যবসা, এমন একটা বিজনেস, এই বিজনেস, এই ট্রেডিং তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ। এরপর আমি কিন্তু ইনশাআল্লাহ তাআলা in short I will finish it, আমি একেবারে শর্ট সময়ে এটা শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। তো তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এই বিজনেস, এই বিজনেসটা হচ্ছে শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করা। সুবহানাল্লাহ, জাস্ট অনলি বিলিভ ইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা হচ্ছে প্রথম। দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ও রাসূলি, সেই সাথে তার রাসূলকে বিশ্বাস করবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা হচ্ছে ব্যবসা, পৃথিবীর সবথেকে বড় ব্যবসা। সুবহানাল্লাহ। তারপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, শুধু তাই নয়, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের সম্পদ দিয়ে, এমনকি ওয়া আনফুসিকুম ইভেন উইথ your life, এমনকি তোমাদের জীবন দিয়ে। সুবহানাল্লাহ। যালিকুম খায়রুল লাকুম, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর এটা হচ্ছে তোমাদের জন্য অত্যন্ত ভালো, তোমাদের জন্য সুখবর, তোমাদের জন্য গ্রেট একটা রেওয়ার্ড। সুবহানাল্লাহ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা এটা বুঝো। তাহলে ফার্স্টলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন কি আমি তোমাদেরকে ইনফর্ম করব না, তোমাদেরকে জানিয়ে দেব না। তারপর তিনি নিজেই বলে দিচ্ছেন যে এটা এমন একটা ব্যবসা যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে।
তারপর গ্র্যাজুয়াল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটার পর একটা পয়েন্টগুলো বলে দিচ্ছেন যে প্রথম হচ্ছে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, দ্বিতীয়ত তোমরা রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো, তৃতীয়ত তোমরা যুদ্ধ করো, আল্লাহর রাস্তায় জিহাদ করো, শয়তানের বিরুদ্ধে তাগুতের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো, মিথ্যার বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো, ফাইট করো। বিয়ামওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের সম্পদ দিয়ে, আমওয়ালুন শব্দের অর্থ হচ্ছে সমস্ত সম্পদ, এটা মালুন শব্দের বহুবচন। ওয়া আনফুসিকুম, এমনকি যদি তোমাদের জীবনটাও চলে যায় তোমরা দ্বিধা করো না, যদি তোমরা এই ব্যবসা করে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারপরে আয়াতে আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সার্টেনটি দিয়ে বলছেন, নিশ্চয় নিশ্চিতভাবে তিনি বলছেন যে আমি তোমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। এখানেও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্লুরাল শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ বহুবচন শব্দ যুনুবাকুম, আরবি শব্দ দাম্বনের বহুবচন হচ্ছে যুনুব, অর্থাৎ জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। ওয়াইদখিলকুম ওয়াইদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, শুধু তাই না, তোমাদের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। ওয়া মাসাকিনা তাইবাতান ফি জান্নাতি আদন, আর পবিত্র বসত বাড়িতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে প্রবেশ করাবেন, যেখানে থাকবে উদ্যান, বাগান, ফল ফলাদের। সুবহানাল্লাহ।